চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের দেশে বিভিন্ন স্থানে শিবের গাজন হয়ে থাকে। একটা ব্যাপার এই যে রামায়ণ মহাভারত থেকে শুরু করে আমরা যদি দেখি তো দেখব যে ভগবান শিবের শ্রী বিগ্রহ অপেক্ষা শিবলিঙ্গে পুজোই বেশি সমাদৃত। আমাদের অনেকের মনেই এই প্রশ্ন জাগতেই পারে যে দেবাদিদেব মহাদেব আগে না তার লিঙ্গ স্বরূপ আগে, অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং তার লিঙ্গ স্বরূপ কার আগে উৎপত্তি হয়েছে, যথার্থ সত্য কোনটি? আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শিব তত্ত্বের এই মহিমা জানার জন্য আমাদের মনে যেমন প্রশ্ন জাগে যে ভগবান শিব আগে না তার লিঙ্গ স্বরূপ আগে, ঠিক একই প্রশ্ন নারদের মনেও জেগেছিল। নারদ নিজেও এই প্রশ্নের কোনো মীমাংসা করতে পারেননি। তখন তিনি ভগবান ব্রহ্মার কাছে এলেন, ভগবান ব্রহ্মার পাদবন্দনা করলেন এবং ভগবান ব্রহ্মাকে বললেন যে প্রভু, আমি আপনার এবং ভগবান বিষ্ণুর কিছু মাহাত্ম্য কথা জেনেছি, কিন্তু বহু চেষ্টা করেও শিব তত্ত্বের কিছুই জানতে পারিনি, বিশেষত শিবলিঙ্গের মহিমা কিছুই বুঝতে পারিনি। আপনি কৃপা করে কিঞ্চিত বর্ণনা করুন। নারদের এই প্রশ্ন শুনে ভগবান ব্রহ্মা নারদকে বললেন যে দেখো নারদ, আমার ক্ষেত্রেও ঠিক একই। আমি এবং পালনকর্তা বিষ্ণুও এই শিব তত্ত্ব সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত নই। যে সময় জগৎ ছিল না, সৃষ্টি ছিল না, সেই সময় ভগবান শিব জ্ঞান, সত্য এবং আনন্দ রূপে বিরাজমান ছিলেন। তখন তিনি ছিলেন সর্বব্যাপক এবং অনন্ত চৈতন্য রূপে বিরাজমান ছিলেন। আর সেই সময় তার সমস্ত দেহটাই ছিল দিব্য জ্যোতির্ময়, তাতে না ছিল আদি, না ছিল অন্ত। সে এক অতীন্দ্রিয় নিরাকার জ্যোতির্ময় সত্তা। কিন্তু পরব্রহ্মরূপী শিবের একা থেকে আনন্দ উৎপন্ন হয় না, আর এতে জগতেরও সৃষ্টি হয় না। তখন সেই চৈতন্য সত্তায় সৃষ্টির ঢেউ উঠল। শিব সত্তা তখন দ্রষ্টা ও দৃশ্যভাবে বিভক্ত হলেন। এবার অব্যক্ত মহত্তত্ত্ব থেকে পঞ্চমহাভূত সৃষ্টি হল। তারপর বিবর্তনের মাধ্যমে এই সমগ্র বসুন্ধরায় শুধু জল আর জল। সৃষ্টির এই সময়ে প্রথম পুরুষ স্বয়ং নারায়ণ সেই কারণ জলেই শুয়ে রইলেন। ভগবান ব্রহ্মা বললেন, ধ্যানস্থ বিষ্ণুর নাভি দেশ থেকে এবার রজগুণের প্রভাবে আমার উৎপত্তি হল, আর আমি এই জন্ম মুহূর্তেই জগৎ সৃষ্টি করতে লেগে গেলাম।
এই সৃষ্টির সময় একদিন বিষ্ণু মায়ায় বিমোহিত হয়ে ভগবান ব্রহ্মা একদিন নারায়ণকে বলে উঠলেন, কে হে তুমি বৎস, এখানে এমনভাবে শয়ন করে আছো? ভগবান ব্রহ্মার এই গর্বসূচক কথা শুনে ভগবান বিষ্ণু তখন বললেন, কি হে বৎস, তুমি ভালো আছো তো? এ কথা বলে ভগবান বিষ্ণু ব্রহ্মার দিকে তাকালেন এবং একটু বিদ্রুপের হাসি হাসলেন। এতে ব্রহ্মা অত্যন্ত রেগে গেলেন। ভগবান ব্রহ্মা তখন বিষ্ণুকে বললেন, ওহে, তুমি বৎস কাকে বলছো? আমি স্বয়ং সৃষ্টিকর্তা, আমি সনাতন, জন্মরহিত এবং বিশ্ব সৃষ্টির কারণ, আর তুমি তো শুধুমাত্র এই সৃষ্ট বস্তুকে পালন করো। ভগবান ব্রহ্মা বিষ্ণুকে বললেন, কাজেই তুমি আমাকেই বড় বলে মান্য করবে। আমি যদি জগৎ সৃষ্টি না করতাম তাহলে তুমি কোথায় থাকতে হে? ভগবান ব্রহ্মার এই গর্বসূচক বাক্য শুনে ভগবান বিষ্ণু বললেন, তুমি বৃথাই বড়াই করছো। আমার দেহ হতেই তোমার জন্ম, আমার শক্তিতেই তুমি শক্তিমান হলে আর কিনা শেষে আমাকেই তুমি ছোট করছো। ভগবান শ্রী হরি তখন একটু হেসে বললেন, না না, এতে তোমার কোনো দোষ নেই, কারণ সৃষ্ট বস্তু মাত্রই সৃষ্টির মুহূর্তেই মায়ার দ্বারা বিমোহিত হয়ে পড়ে। আর এটা অবাক লাগলো যে তুমি জগৎ পিতা হয়েও তুমিও এর কিন্তু ব্যতিক্রম নও। বিষ্ণুর এই কথা শুনে ভগবান ব্রহ্মা আরো রেগে গেলেন। তার মুখে যা আসতে লাগলো ভগবান ব্রহ্মা বিষ্ণুর উদ্দেশ্যে তাই বলতে লাগলেন। এতে ভগবান বিষ্ণু কিছুটা ক্রুদ্ধ হলেন এবং জলের মধ্যেই ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে শুরু হয়ে গেল ঝগড়া। তাদের ঝগড়া এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে এই সমস্ত সৃষ্টি যেন এখনই বিফলে না যায়। ঠিক এমন সময় এমন এক অদ্ভুত অবস্থা, এমন এক অদ্ভুত দৃশ্য তারা দেখলেন যে তারা দুজনেই চমকে গেলেন। তাদের ঝগড়া থেমে গেল। তারা যে স্থানে ঝগড়া করছিলেন সেই জায়গায় হঠাৎ একটা প্রচণ্ড জলোচ্ছ্বাস হয়, আর জলটা নিচে নেমে যেতেই সেখানে একটা সুগন্ধ এবং একটা দিব্য জ্যোতিতে চারদিক ভরে যায়। এই দৃশ্য দেখে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে ঝগড়া থেমে গেছে এবং তারা হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। ঠিক এমন সময় তারা দেখতে পেলেন যে নিচের দিক থেকে এক আদি অন্তহীন এক শিবলিঙ্গ, এক জ্যোতির্লিঙ্গ আকাশের দিকে উঠতে লাগলো। এই দৃশ্য দেখে ভগবান ব্রহ্মা এবং বিষ্ণু পুরোপুরি হতবাক হয়ে পড়েছেন। ভগবান নারায়ণ তখন ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা, তুমি তোমার বাহন হাঁসের পিঠে চেপে যাও তো উপর দিকে, এই শিবলিঙ্গ কত দূর গেছে তা তুমি দেখে এসো, আর আমি বরাহ রূপ ধারণ করে নিচে যাই, দেখি এই শিবলিঙ্গ নিচে কোথা থেকে উৎপত্তি হয়েছে।
ভগবান ব্রহ্মা তখন হাঁসের পিঠে চেপে উপরে উড়ে গেলেন। ব্রহ্মা উপরে উঠছেন তো উঠছেন, কিন্তু কোথাও তার শেষ সীমা দেখতে পেলেন না। তিনি এতদিন ধরে উপরে উঠছেন যে মর্ত লোকে হয়তো এতদিনে সহস্র বৎসর অতিক্রান্ত হয়ে গেছে। ভগবান ব্রহ্মাও ক্লান্ত হয়ে পড়েছেন, আর তার বাহন হাঁসও ক্লান্ত হয়ে পড়েছে। ঠিক এমন সময় ব্রহ্মা দেখলেন যে শিবলিঙ্গের গা বেয়ে ঠিক মাঝখান থেকে কতগুলো কেতকী ফুল সেই শিবলিঙ্গ গা বেয়ে নিচে নেমে আসছে। ভগবান ব্রহ্মা তখন সেই কেতকী ফুলগুলিকে ধরে নিচের দিকে নেমে চলে এলেন আর সোজা নিচে নেমে এসে তার গন্তব্যস্থলেই দাঁড়িয়ে রইলেন। ভগবান ব্রহ্মা তখন ভগবান বিষ্ণুর কথা ভাবতে লাগলেন। বিষ্ণু কতদূর গেল, কই এখনো সে তো ফেরেনি। ব্রহ্মার মনে হতে লাগলো হয়তো বিষ্ণুর মৃত্যু হয়ে গেছে। এইসব কথা যখন তিনি চিন্তা করছেন, এই চিন্তা করতে করতেই মর্ত লোকে আরো 1000 বছর অতিক্রান্ত হয়ে গেছে। ভগবান ব্রহ্মা অত্যন্ত মনমরা হয়ে বসে আছেন। একদিন ব্রহ্মা হঠাৎ দেখলেন যে শ্রী হরি হাঁপাতে হাঁপাতে উঠে এলেন, আর তখন তিনি বরাহরূপ ত্যাগ করলেন এবং ব্রহ্মার হাতে যখন কেতকী ফুলগুলোকে দেখলেন, ভগবান নারায়ণ তখন ব্রহ্মাকে ভক্তি ভরে প্রণাম করলেন। মানে নারায়ণ বুঝলেন যে ভগবান ব্রহ্মাই বড়, কারণ তিনি হয়তো একেবারে উপরে উঠতে পেরেছিলেন, শিবলিঙ্গ যতদূর পর্যন্ত গেছে ততদূর পর্যন্ত তিনি যেতে পেরেছেন, আর সেখান থেকে এই কেতকী ফুলগুলোকে নিয়ে তিনি নিচে নেমে এসেছেন। ভগবান নারায়ণ তখন ব্রহ্মাকে প্রণাম করলেন। ব্রহ্মার মনে একটু অহংকারের ভাব এলো। তিনি বুঝতে পারলেন, তিনি ভাবলেন যে নারায়ণ আমাকেই বড় বলে মেনেছে। আর মনের মধ্যে, ব্রহ্মার মনের মধ্যে যখন এই অহংকার ভাবটা এলো, তখন সেখানে এক গগনভেদী শব্দ উৎপন্ন হলো, এমন ভয়ঙ্কর শব্দ যার কোনো ব্যাখ্যা নেই। সেই শব্দ শুনে ভগবান ব্রহ্মা একেবারেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন। হঠাৎ এমন সময় দেখলেন যে সেই শিবলিঙ্গের মধ্যস্থল থেকে, অর্থাৎ তারা যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে শিবলিঙ্গ ভেদ করে স্বয়ম্ভু মহাদেব বেরিয়ে এলেন। এসেই তিনি ব্রহ্মাকে চোখ রাঙিয়ে বলতে লাগলেন, ওহে মিথ্যাবাদী, তুমি কি আমার মাথা থেকে এই কেতকী ফুলগুলি সংগ্রহ করেছ? ভগবান ব্রহ্মা কিছুটা ভয় পেয়ে গেলেন। ব্রহ্মা মিথ্যাই বলতে লাগলেন, হ্যাঁ তা নয় তো কি, এই দেখুন হাতে করে কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু বলতে পারলেন না। ব্রহ্মার কথা শেষ হওয়ার আগেই ভগবান শিব প্রচন্ড শব্দ সহকারে জোরে চিৎকার করে বলে উঠলেন, ওহে মিথ্যাবাদী কোথাকার, তুমি এই মিথ্যা কথা বললে বলে মর্তলোকে তুমি কোথাও পূজ্য হবে না, তুমি কোথাও পূজা পাবে না, তোমার জীবন ব্যর্থ হবে। আর কিছুক্ষণ পরে ভগবান শিব নারায়ণের কাছে গেলেন এবং তাকে হাস্যমুখে বললেন, ওহে জগৎপতি নারায়ণ, তুমি সত্য, সংযম ও শান্তির প্রতীক। তুমি যথার্থ পালনকর্তা। স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই তোমারই জয়গান সূচিত হবে, ধ্বনিত হবে, আর তুমি সর্বত্রই পূজা পাবে। ভগবান নারায়ণ শিবের স্তুতি করতে লাগলেন, আর ভগবান ব্রহ্মাও কিছুটা ভয় পেয়ে সেই শিব স্তুতিতে অংশগ্রহণ করলেন। ভগবান শিব তখন প্রসন্ন হয়ে তাদেরকে বললেন, তোমরা আমার যে রূপ দেখলে এটি পরম জ্যোতির্লিঙ্গ, সচ্চিদানন্দ বিগ্রহ এবং ত্রিলোকে চিরকাল শ্রদ্ধার সাথে এই রূপই পূজিত হবে। এ কথা বলেই ভগবান মহাদেব অন্তর্হিত হলেন। আর নারদও ভগবান ব্রহ্মার কাছে এই শিবলিঙ্গের মহিমা শুনে বিস্ময়ে হতবাক হয়ে পড়লেন। আজ এই পর্যন্তই। নমস্কার।